আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের আজকে তোমাদের যে একশো তেত্রিশ পৃষ্ঠা আমরা আলোচনা করতে যাচ্ছি, এটা হলো জোড়াই কাজ একশো তেত্রিশ পৃষ্ঠা। এই যে বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণের যে চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে আমরা হালকা কিছু আলোচনা করতে যাচ্ছি, সেটা হলো জোড়াই কাজ। নিচে কয়েকটি সমীকরণ দেওয়া হলো, সমীকরণগুলো মূলের প্রকৃতি নির্ণয় করে নিচে তালিকাটি পূরণ করতে হবে। মূলের প্রকৃতি নির্ণয় করে নিচে তালিকাটি পূরণ করো। এক নম্বর two x square minus ten x plus nine, নিশ্চয় নিশ্চয়কের প্রকৃতি। এই পাশে লিখতে হবে। প্রথমে লিখবো আমরা সমীকরণ, তারপর লিখবো নিশ্চায়ক b square minus four A C, তারপর আমরা লিখবো নিশ্চায়কের প্রকৃতি, তারপর লিখবো মূলের প্রকৃতি, মূলের প্রকৃতি, তাই না? এই হলো অপশন আমাদের কাজগুলো আমরা করতে হবে। এক নম্বর টু এক্স স্কোয়ার সমীকরণ আমাদের two x square minus ten x plus nine is equal to zero. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের প্রথম সমীকরণটা হলো কি two x square minus ten x plus nine. এটা নিশ্চয় কি হবে? নিশ্চয়ক বলতো, নিশ্চয়কটা কি? এটা মান মান নিশ্চয়কটা কি? নিশ্চয়ক হলো নিশ্চয়ক B square minus four A C. তুমি কত পাইছ? বি হলো এখানে মাইনাস টেন, তাই না? ফোর ইন্টু এ কত পাইছ? টু। সি ইয়া সি কত পাইছ? টেন নাইন। তাহলে হয়েছে একশো মাইনাস বাহাত্তর, তার মানে আঠাশ। এই যে আঠাশ গ্রেটার দেন জিরো, মানে জিরো থেকে বড়। যদি জিরো থেকে বড় হয় তাহলে, আর যদি পূর্ণবর্গ না হয় তাহলে মূলে নিশ্চয়কের প্রকৃতি হবে, নিশ্চয় প্রকৃতি B square minus four A C greater than zero এবং পূর্ণবর্গ নয়, এবং বর্গ নয়, পূর্ণবর্গ নয়, তাহলে মূলের প্রকৃতি কি হবে? বাস্তব। যদি নিশ্চয় জিরো থেকে বড় এবং যদি পূর্ণবর্গ না হয় তাহলে তোমরা বলবা মূলের প্রকৃতি হবে বাস্তব অসমান এবং অমূলদ, বাস্তব অসমান এবং অমূলদ, বাস্তব অসমান এবং অমূলদ এবং অমূলদ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের যে সমীকরণ ছিল two x square minus ten x plus nine equal to zero, এর মধ্যে বি হলো মাইনাস টেন, এ হলো টু, সি হলো নাইন। নিচে কি বি স্কোয়ার মাইনাস বা ফোর এসি করলে আঠাশ, এটা কিন্তু জিরো থেকে বড়। এখন বি স্কোয়ার মাইনাস বা ফোর এসি জিরো থেকে বড় পূর্ণবর্গ নয়, নিচের প্রকৃতির কি প্রকৃতি আমরা পাইছি পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয়। যদি পূর্ণবর্গ না হয় তাহলে মূল প্রকৃতি হবে বাস্তব অসমান ও অমূলদ, বাস্তব অসমান এবং অমূলদ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একটা করলাম। দুই seven x square minus x plus two two, এটা নিয়ে মান নিশ্চয় কি হবে?
B square minus four A C, B minus one, four into A seven, C হলো টু, কত পাইছো? ওয়ান মাইনাসে তিপ্পান্ন মাইনাসে পঞ্চান্ন, স্মলার দেন জিরো। নিচে প্রকৃতি কি? B square minus four A C smaller than zero. তা আমরা নিশ্চয়কের প্রকৃতি কি পাইছি? Smaller than zero, smaller than zero. যদি নিশ্চয় বি স্কয়ার মাইনাস ফোর এসি যদি জিরো থেকে ছোট হয়, এটা কিন্তু জিরো থেকে ছোট, মাইনাস আপনার যে কোনো মান জিরো থেকে ছোট, ছোট হলে তার কোনো মূল নাই, বাস্তব কোনো মূল নাই, কোনো বাস্তব মূল নাই। যেহেতু নিশ্চয় শূন্য থেকে ছোট, নিশ্চয় যদি শূন্য থেকে ছোট হয় তোমরা বলবা কোনো বাস্তব মূল নাই, যেহেতু শূন্য থেকে ছোট হয়ে গেছে। ঠিক আছে, আমরা আটটা লিখি তিন minus five seven x six x square সমান হলো জিরো। তুমি বলতে পারো six x square plus seven x minus five zero. এখানে নিচে কি হবে? B square minus four A C, B square minus four A C, তাহলে B seven square minus four into A হলো সিক্স আর সি হলো মাইনাস ফাইভ। কত পাইছ? উনপঞ্চাশ, দুই মাইনাস আছে প্লাস হয়ে গেল চারশো চব্বিশ, পাঁচ চব্বিশ একশো বিশ, এখন কিন্তু আমরা পাইছি একশো উনসত্তর, নয় দুশো। এই যে একশো উনসত্তর কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, মানে তেরো স্কোয়ার, তাই না? নিশ্চয় আপনি বলতে পারেন নিশ্চয় কোথায়? এখানে নিশ্চয়ক B square minus four A C পূর্ণবর্গ সংখ্যা, এসি সমান পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যা যদি হয় তাহলে মূলের প্রকৃতি কি হবে? বাস্তব, অসমান এবং মূলদ। বাস্তব, অসমান এবং মূলদ। মূলদ তখন মূলের প্রকৃতি হবে, মূল মূল হবে বাস্তব, অসমান এবং মূলদ এবং মূলদ। যেহেতু আমরা এক্ষেত্রে নিশ্চয়ক B square minus four A C equal to পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা। তাহলে যেহেতু তুমি পূর্ণবর্গ সংখ্যা হয়েছে, তাহলে মূল কি হবে? বাস্তব, অসমান এবং মূলদ এবং মূলদ। যেহেতু আমরা নিশ্চয় পাইছি, এখানে নিশ্চয় পাইছি এটা একশো উনসত্তর, তার মানে তেরো স্কোয়ার পূর্ণবর্গ। যেহেতু পূর্ণবর্গ পাইছো, তাহলে আমরা বলতে পারি বি স্কোয়ার মাইনাস নিশ্চয়কের প্রকৃতি কি হবে? বি স্কোয়ার মাইনাস ফোর হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে মূলের প্রকৃতি কি হবে? বাস্তব, অসমান এবং মূলদ, বা সেটাগুলো আমরা জানি, তাই না? সেক্ষেত্রে মধ্যে এখন হলো চার নম্বর। চার নম্বর কি বলছে? মাইনাসের three x square minus three x square plus minus two x plus five is equal to zero. এটা হলো আমাদের সমীকরণ। তাহলে এখানে মান নিচে কি হবে?
B square minus four A C, তাহলে বি কিন্তু minus two, minus two square minus four into A কত মাইনাস থ্রি, সি কত ফাইভ। তাহলে তোমরা পাইছো ফোর, দুইটা মাইনাস প্লাস হয়ে গেল, পাঁচ বারো ষাট, চৌষট্টি সমান হলো এইট স্কোয়ার, তাই না? নিচের প্রকৃতি কি? নিশ্চায়ক B square minus four A C is equal to পূর্ণ বর্গ সংখ্যা পাইছো, পূর্ণ বর্গ সংখ্যা। তাহলে কি মূল প্রকৃতি হবে বাস্তব অসমান এবং মূলদ, বাস্তব অসমান এবং মূলদ। যেহেতু আমরা নিচে পাইছি চৌষট্টি মানে আট স্কোয়ার, তাহলে নিচে নিচের প্রকৃতি কি পূর্ণবর্গ সংখ্যা, তাহলে মূল প্রকৃতি কি হবে বাস্তব অসমান এবং মূলদ, বাস্তব অসমান এবং মূলদ। পাঁচ, এক্স স্কোয়ার মাইনাসের চোদ্দ এক্স, এক্স স্কোয়ার মাইনাসের চোদ্দ এক্স প্লাসের উনপঞ্চাশ সমান জিরো। এখন এটা মানে নিচে কি হবে? নিশ্চয়ক বি স্কোয়ার মাইনাসের ফোর এসি, বি হলো মাইনাসের চোদ্দ, ফোর ইন্টু এ, এ হইল ওয়ান, ওয়ান আর সি হইল উনপঞ্চাশ, তাহলে ভাই চোদ্দ স্কোয়ার কত? চোদ্দ স্কোয়ার হলো একশো ছিয়ানব্বই মাইনাস তিন জিরো। তাহলে তোমরা কত পাইছো? এর নিচে কিন্তু জিরো পাওয়া গেছে না? জিরো যদি হয় তাহলে আমরা বলতে পারি নিশ্চায়ক B square minus four is equal to zero, মানে এখানে মানে শূন্য হয়ে গেছে। যদি শূন্য হয় তখন মূল মূল প্রকৃতি কি হবে? মূল হবে বাস্তব ও সমান, বাস্তব ও সমান।
সমান, বাস্তব মানে উভয় মূল হবে সমান যদি নিশ্চয়ক শূন্য হয়। নিশ্চয়ক যদি শূন্য হয় তাহলে মূল প্রকৃতি হবে বাস্তব সমান, যে মূল দুটা পাইবা দুটাই সমান সমান হবে, ঠিক আছে। আর নিশ্চয় প্রকৃতি হলো আমরা এমনি জিরো পাইছি, তাহলে নিশ্চয় প্রকৃতি যেহেতু জিরো, নিশ্চয় যেহেতু জিরো, মূল হবে বাস্তব সমান, বাস্তব সমান। আশা করি বুঝতে পারছো। এবার আমাদের মূলের প্রকৃতি, নিশ্চয় প্রকৃতি এবং এই যে জোড়াই কাজ একশো তেত্রিশ পৃষ্ঠা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একটা সমাধান করব। সমস্যা একশো তেত্রিশ পৃষ্ঠায় একটা সমাধান আছে, সমাধানটা তোমাদেরকে আমি মিলিয়ে দিচ্ছি। পৃষ্ঠা নম্বর একশো তেত্রিশ, শিক্ষার্থীবৃন্দ পৃষ্ঠা নম্বর একশো তেত্রিশ, আর আমরা একটা সমাধান করব। সমীকরণটির সমাধান করো। এই যে একটা সমাধান এটা আমরা করতে চাই, X square plus B X plus C is equal to zero সমীকরণের সাথে তুলনা করে, সমীকরণের সাথে তুলনা করলে এ সমান ওয়ান, বি সমান মাইনাস সেভেন, সি সমান মাইনাস টেন। আমরা জানি X square plus b x plus zero is equal to zero সমীকরণের ক্ষেত্রে x is equal to minus b plus minus root over b square minus four a c divided by two a। তাহলে এখানে বি এর মান মান কত পাইছো? টু এ। তাহলে টু ইন্টু এ কত পাইছো? ওয়ান মাইনাস বি তাহলে x square minus seven x minus ten zero সমীকরণের ক্ষেত্রে সমীকরণের ক্ষেত্রে x equal to minus b plus minus root over b square minus minus b মানে মাইনাসে সেভেন আবার minus b plus minus root over b square মানে মাইনাসের seven square four into a কত হয়েছে ওয়ান, সি কত মাইনাস টেন, এই b square minus four ac. তা তুমি এখানে পেয়েছো সেভেন প্লাস মাইনাস উনপঞ্চাশ আর হলো এখানে প্লাসে যেহেতু দুইটা মাইনাস চল্লিশ রুট ওভার উনানব্বই প্লাস মাইনাস এগুলো আমাদের। সুতরাং এক্স ওয়ান তোমরা পাইতে পারো সেভেন প্লাস রুট ওভার উনানব্বই বাই টু এবং x two is equal to seven minus root over উনপঞ্চাশ বাই টু। তুমি প্লাসটাও নিতে পারো মাইনাসটাও নিতে পারো। সেভেন প্লাস রুট ওভার উনানব্বই বাই টু, আবার সেভেন যেহেতু মাইনাসও আছে সেভেন মাইনাস রুট ওভার উননব্বই মানে দুইটাই আছে, তো দুইটা হলো একটা হলো তোমার এক্স ওয়ান একটা হলো এক্স টু, ঠিক আছে? একটাকে এক্স ওয়ান এক্স ওয়ান ধরতে পারো, একটাকে এক্স টু ধরতে পারো। ধরলেই তোমাদের সমীকরণের দুটো সমাধান মানে মূল পাওয়া গেল। এটাই হলো আমাদের সমাধান, ঠিক আছে? তোমাদের বইয়ে এটা করা আছে। আমরা এই এই যে সমীকরণটা সেভেন প্লাস রুট ওভার এত এবং সেভেন মাইনাস রুট, এটা কিন্তু আমরা অন্যভাবে কিন্তু সূত্রের সাহায্যে এটা করতে পারি।
কি করতে পারি কিনা, করতে পারবো। মনে করো আমি এটা দ্বিঘাত সমীকরণ ছাড়া এমনি মান করতে চাই, X square minus seven X minus ten, তাই না? তুমি এটা মান সূত্র করবা A square minus two into A into B, B কত দিলে এনে সেভেন এক্স আইব square minus seven by two square, তাহলে X square minus two A B plus B square, তার মানে A minus B whole square. তো এটা দিয়ে গেলে উনপঞ্চাশ বাই ফোর, দুইটাই প্লাস হয়ে গেল, যেহেতু দুইটাই মাইনাসের ওই পক্ষ গেলে দুইটাই প্লাসের। এখন কত হয়েছে? X plus minus seven by two whole square উনানব্বই বাই চার, তাহলে আমরা বলতে পারি X minus seven by two সমান প্লাস মাইনাস রুট ওভার উনানব্বই বাই চার প্লাসে রুট ওভার উনানব্বই বাই দুই। সুতরাং X equal to seven by two plus root over উনানব্বই বাই দুই, এটা একটা মান মানে এক্স ওয়ান। তবে যেহেতু প্লাস মাইনাস আছে, প্লাসটা ধরলে তুমি এটা এক্স ওয়ান তুমি মান করতে পারো। আবার এক্স টু সমান কত হবে? Seven by two minus root over উনানব্বই বাই দুই, এটা তুমি মান লসাগু করলে সেভেন মাইনাস বাই দুই আসে, এই যে সেভেন মাইনাস রুট ওভার, আর এটা তুমি লসাগু করো সেভেন প্লাস রুট ওভার উনানব্বই বাই দুই আসবে দুই। এটা হলো এক্স ওয়ান আর এটা হলো এক্স টু। তাহলে দুটি আমরা কিন্তু মূলগুলো দ্বিঘাত সমীকরণ ছাড়াও বের করতে পারি। এখানে যে দ্বিঘাত X square plus B X plus C equal to zero, এই সমীকরণের সাথে আমরা তুলনা করেছি। তুলনা করার পরে আমরা এক্স ওয়ান is equal to এত পাইছি এবং যে সূত্র minus B plus minus root over B square minus four AC, minus B plus minus root over B square minus four AC সূত্রটা প্রয়োগ করে আমরা এক্স ওয়ান পাইছি এত এবং এক্স টু পাইছি। এটা আমরা একটু চেক করলাম কি হবে, আমরা এটাকে সূত্রে পরিণত করলাম A square minus two B plus B square, তো সেভেন বাই টু দিলাম, দুই দিয়ে বাদ, এই যে seven x A square minus two B plus B square হয়ে গেল। সেভেন বাই টু এনে কিন্তু সেভেন বাই টু স্কোয়ার কিন্তু এখানে নাই, আছে নাই, এটা মাইনাস জায়গা সমতা রাখলাম। যেহেতু সূত্রের সুবিধার জন্য A square minus two A B plus B square করার জন্য এটা আমরা লিখেছি, আসলে এটা নাই, মাইনাস দিয়ে সমতা রাখলাম, আবার মাইনাস টেন কিন্তু আছে, এটা টু জিরো। তাহলে আমরা বলতে পারি এই দুটো রাশি A square minus two A B plus B square হলো A minus B whole square, এদিকে হইলো এটা এই দুটো রাশি ওই পাশে চলে গেলে দুইটাই কিন্তু মাইনাস ছিল, তার প্লাস হয়ে গেছে। তাহলে A minus B whole square equal to আমরা চার লসাগু হইলে পঞ্চাশ প্লাস চার চল্লিশ, তার মানে উনানব্বই বাই চার, এত স্কোয়ার সমান এত, সুতরাং এত সমান প্লাস মাইনাস বর্গমূল। কোন রাশির মধ্যে যদি বর্গ থাকে, হ্যাঁ, তার অপর পাশে বর্গ বর্গমূল করলে প্লাস মাইনাস আসে। তাহলে এত স্কোয়ার সমান এত হইলে এত সমান কি হবে প্লাস মাইনাস এত, তাহলে কত x equal to root over উনানব্বই বাই দুই, যদি বর্গমূল করি তাহলে চার বর্গমূল দুই, উননব্বই বর্গমূল আছে, এক্স এর সমান এটা এই পাশে গেলে প্লাস হয়ে যাবে। আমরা প্লাসটা নিলাম একবার, আরেকবার মাইনাস নিলাম, যেহেতু প্লাস মাইনাস দুইবার, বুঝছো? এ হলো আমাদের এ পর্যন্তই। আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।
দরজা।